গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আজ হচ্ছে Janmashtami. আমরা ভোর ভোর উঠে পড়েছি। উঠে সব কাজকর্ম সবই হয়ে গেছে, বাসি কাজটা সারানো হয়ে গেছে। এই যে বাইরের এই ওয়েদার এখন একদম ভোর, এখন বাজে চারটে পঞ্চান্ন, পাঁচটাও বাজেনি। ভোর সবে হচ্ছে, কাক ডাকছে। আমি গ্যাসে দুধ চাপিয়ে দিয়েছি, পায়েস করব। দুধ চাপিয়ে দিয়েছি, পায়েস করব। প্রথমে ফার্স্ট আজকে পায়েস দিয়ে শুরু করব। চলুন আজকে কি করি জন্মাষ্টমীতে সারা দিনটা আপনাদের সাথে শেয়ার করব। পায়েসটা করে নিই। এদিকে মালপোয়া চাপিয়ে দিয়েছি, কটা হয়েও গেছে। এদিকে এখনো পায়েসটা হচ্ছে, পায়েসটা এখনো হচ্ছে। এদিকে হোক, তারপরে কি করি তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আমার গোপুসোনাকে কেমন লাগছে দেখুন, সব রেডি, সাজানো গোজানো হয়ে গেছে, শুধু ঠাকুরমশাইয়ের অপেক্ষা। এই যে রাধা কৃষ্ণ, এই গোপু, এখানে সব হয়ে গেছে। পাঁচ রকম ভাজা, লুচি, তালের লুচি, ওখানে সুজি, ওখানে একটা পাঁচ রকমের তরকারি, ওখানে ছোলার ডাল, ফুলকপি আলুর তরকারি, আমের টক, আর মালপো, ফুরুলি, পায়েস, সিমই। আর ওখানে প্যাকেটে পাঁপড়টা রাখা রয়েছে, পাঁপড়টা এখনো বার করিনি, সামনে থালা রয়েছে, বার করে দেবো পরে, কেন বার করলেই মিইয়ে যাবে, ওই জন্য ওটা এখনো বার করিনি। আর এখানে একটু খিচুড়ি ভোগ, আর এখানে নারকেল নাড়ু, তালের বড়া, এই নারকেল নাড়ু দু রকমের, আর তিলের নাড়ু, আমসত্ত্ব, সমস্ত কিছু রেডি, কিন্তু ঠাকুরমশাইয়ের অপেক্ষা, ঠাকুরমশাইয়ের জন্য বসে আছে। আর ওখানে মা একটু ফল কাটছে, ফলটা কেটে নিক ব্যাস।
ঠাকুরমশাই আসুক, তারপর আবার ভিডিওটা অন করছি।
ভুন্মা পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভব চাইনা তিনি চ হোম পট বন্ধোধারা দুরা রত্নানিত পুষ্পং পরিত্রিম ঈশ্বর্যাং সর্বভূতনাং ওম কাণ্ডাত কাণ্ডাত পুরহন্তি পরুদুর্বারেণ পুষ্পপাত্রেণ তুভ্যাং সদা।
দাদা কোথায় গেল?
ওম কিং কিং ওম কিং ওম পঞ্চাশ লিপি গায়ত্রী ছন্দ হাং হৃদয় নম। ওম শিরসে স্থানে তথা কবিনায় নম।
কে
অং নম কং নম খং নম গং নম চং নম ছং নম জং নম লং নম টং নম টং নম দং নম অং নম প্রান্ত ওম পট ওম
কেন
হুম হুম
পট ওম পট ওম পট ওম অক্ষর লিপি গায়ত্রী ছন্দ হাং হৃদয় নম। ওম শিরসে স্থানে।
আমাদের সব পুজো মিটে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন দু মা মিলে প্রসাদ বিলি হচ্ছে।
তাহলে উপরেই দিচ্ছি, হ্যাঁ লুচিটা উপরেই দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি, জানেন তো? হ্যাঁ হ্যাঁ হুম
এই ফ্ল্যাটে দেওয়া হবে, আরও আমাদের বাড়ি আছে, বাড়িতে সব দেওয়া হবে আত্মীয় স্বজনদের।
ঠিক আছে।
দু মা মিলে
এবারে পায়েস দেবো, তাই তো?
প্রসাদ বিলি হচ্ছে।
পায়েস কিসে দেবো? এই বলছেন খিচুড়ি, আর বলছেন পায়েস। আর একদিকে খিচুড়ি দেবো, তাহলে আগে খিচুড়িটা তুলি,
বাচ্চাগুলো সব খাওয়া হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি। এই প্রসাদই খাওয়া হয়ে গেছে, খিচুড়ি ভোগ যা যাবতীয় হয়েছিল আমাদের সব বাচ্চাগুলো খাওয়া হয়ে গেছে। এখন বড়দের মধ্যে আমরা তিনজনই আছি। প্রসাদ প্রসাদ দিয়ে আসি, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, রাখলাম, পরে আসছি।
খিচুড়ি আর দেবো আর দেবো না, এক সাইডে দেবো। হুম।
ড্রয়িং স্যার পেছনে তাকাও।
আমরা বেরিয়ে পড়েছি তিনজনে। ঘুরতে যাওয়ার একদম ইচ্ছা ছিল না, মেয়েটার এত বায়না করলো, বেরিয়ে পড়লাম। কালকে অবশ্য বাড়ি চলে যাব। যাই একটু ঘুরে আসি, যাই একটু ঘুরে আসি।
ঘুরে আসবো না, কিনে নিয়েও আসবো। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দেখি, জুডিওতে যাওয়ার ইচ্ছা আছে, যাচ্ছি। ওখানে গিয়ে আপনার সাথে কথা বলবো। আমরা জুডিও গেছিলাম, জুডিও থেকে এত ফাইন জামা কাপড়, মানে দেখলে মাথা গরম হয়ে যাবে। সব চলে এসে এখন স্টেশন মার্কেটে এসেছি, স্টেশনে চলে এসেছি। দেখি স্টেশন থেকে কি এদের পছন্দ। একটা কিচ্ছু জুডিওতে ভালো নেই, একটা কিচ্ছু না। আমাদের স্টেশনে চলে এসেছি, দেখি। আমাদের এখানে হঠাৎ করে বৃষ্টি শুরু হলো রাতের বেলা। বৃষ্টিটা এখন একটু কমেছে, বৃষ্টিটা একটু কমেছে। মা ডাকছে খাওয়ার জন্য রাতে, রাতের ডিনারে আছে, ওরা খেতে বসে গেছে। মা খেতে দিয়েও দিয়েছে আমাকে। এখানে আছে লুচি, ছোলার ডাল, ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা, পটল ভাজা, সুজি। এখানে আছে পায়েস আছে, সিমই আছে। এত খাবো না, দেখি কি খাই। ওরা খেতে বসে গেছে। পাপাই এ খিচুড়ি খাচ্ছে, মানায় মানায়ও খিচুড়ি খাচ্ছে।
বানায় দেখো।
মানায় মানায়ও খিচুড়ি খাচ্ছে। পাপাই এ খিচুড়ি খাচ্ছে, মানায় মানায়ও খিচুড়ি খাচ্ছে।